আজিজ গোল হতে পারে, বার পোস্টে লেগে রিটার্ন আসলো। সুরজিৎ, ও আবারও পোস্টে, আবারও হাতে, what a match, গোল হতে পারে।
সুযোগ রয়েছে
ও ভালো সেভ
শটটা যত ভালো
অগাস্টিন, ও হো হো, ধরে রাখলো অগাস্টিনকে কিন্তু হাত।
ওকে আউটস্কোপটাকে ব্যবহার করে কিন্তু বেরোতে চাইছে। এক্ষেত্রে কিন্তু
ও লাভলি সেভ, অলোকের শটটা কিন্তু সেভ হয়ে গেছিল।
অ্যান্টিসিপেশন।
আজিজ চাইছে, ও বার পোস্টে লেগে কিন্তু গোলটা হলো।
এক্ষেত্রে কিন্তু 3-2 অবস্থায় যিশু, অগাস্টিন,
ও ভালো সেভ,
গোলরক্ষক অনেক পোস্ট নম্বর 11 বুম্বা প্রথম গোলের সুযোগ রয়েছে।
ও হো হো
বুম্বা সামনে থেকে কিন্তু সঠিক সময়
ও হো
ইয়েস ফাউল কাদের বোঝাতে
ফাউল এবং গুড বল অগাস্টিন।
বেসলাইনটা নিচে থেকে শুরু করেছেন অগাস্টিন, তাকে মার্ক করছে ইমানুয়েল।
ও ভালো সেভ ওখানে জিৎ দা।
অলোক উদ্দেশ্য সতীর্থ ফুটবলার জার্সি নাম্বার 9 বুবাই। মোহাম্মদ কিন্তু ব্যাক পাস করে দিয়েছে জিতকে, জিত থেকে ডান দিকে রাইট উইং জার্সি নাম্বার 11 বুবাই পাস ফরিদ, ফরিদ
এমানুয়েল,
থেকে ইমানুয়েল, গুড বল উদ্দেশ্য ফরিদ, আক্রমণ আক্রমণ বিকাশ সুপার 7 ফরিদ বাইশে চেষ্টা করছেন ফরিদ, সুযোগ রয়েছে, মাইনাস করে দিয়েছেন উদ্দেশ্য যিশু, তাকে মার্ক করছেন জার্সি নাম্বার 11 বুবা, খানিকটা সময় নিয়ে ফেলেছিলেন।
উদ্দেশ্য ফরিদ, আবার বুম্বা,
ফরিদকে যারা দেখছেন অবশ্যই আপনারা চিনে থাকবেন, ক্যালকাটা Football লিগ যারা দেখে থাকেন ফরিদ বড় দল খেলার অভিজ্ঞতা রয়েছে।
কাদের, কাদের থেকে অগাস্টিন, কাউন্টার অ্যাটাকে বিট্টু,
কাদের উদ্দেশ্য আগাস্টিন, জিত সার্ভিসটা টাকসাল, গুড বল উদ্দেশ্য বিট্টু, ডান দিকে সুযোগ করে দিয়ে যিশু সঠিক সময় কিন্তু বাধাটা প্রদান করেছিলেন। সেখান থেকে ফরিদ সময় নিচ্ছেন, বল কেড়ে নিয়ে বিপক্ষ দলের ফুটবলার মোবাইল, মোবাইল থেকে কাদের তাকে খুঁজে চতুর্থ প্রস্তাব করছে বাপার শট,
ইমানুয়েল থেকে সুরজিৎ, ভালো বল,
Futbal উদ্দেশ্য সুরজিৎ, আক্রমণে বিকাশ সুপার 7, সেখান থেকে ফরিদ সাথে থেকে সঠিক সময় জার্সি নাম্বার 9 বুবাই কিন্তু বলটা কেড়ে নিয়েছে। Football অগাস্টিন আউটসাইড কাট করে ভালো সুযোগ বেরিয়েছেন, গতিতে প্রশ্ন করেছেন অগাস্টিন, সুযোগ রয়েছে জিত সার্ভিসটা টাকসালে আউটসাইড কাট, ডান শট, এক্সেলেন্ট সেভ।
অগাস্টিন, ও লাভলি, গোল হতে পারে। ও ভালো সেভ, অগাস্টিন কাদেরকে দিতে পারতো বলটা।
শটটা যত ভালো সেভটা আরো ভালো, এক্সপেরিয়েন্সটাকে কাজে লাগিয়েছেন জিৎ, প্রশংসা করবো গোলরক্ষক জিতের।
জিদ্দা লাভলি সেভ, অগাস্টিন নিজেই গোলটা করে ফেলতে পারতো, শটটা সেই জন্যই করলো।
অগাস্টিন কিন্তু গতিতে প্রশ্ন করতে চাইছিলেন আজিজ, আজিজ আউটসাইড বিকাশ সুপার 7 ডাক্তার
আবারও কাউন্টার অ্যাটাকে আজিজ, গোল হতে পারে, বার পোস্টে লেগে রিটার্ন আসলো।
বাইরে এলো, আক্রমণ প্রতি আক্রমণ আউটসাইড কাট করে ডান শট,
সুরজিৎ, ও আবারও পোস্টে, আবারও হাতে, what a match, what a match. Augustine কিন্তু পাসিংটা করতে পারতো।
Offside, দুটো শট কিন্তু সাইড পোস্ট থেকে বাইরে এলো।
খেলা জমে গেছে এই মুহূর্তে।
সুরজিৎ যখন শটটা করে, সুতরাং ভাগ্য সাথ দেয়নি, জমে উঠেছে।
বলেছিলাম একরকমের Derby match হবে এটা।
আগেই জানিয়েছিলাম ফাইনালের আগে একটা ফাইনাল ম্যাচ যেন আমরা দেখে নিচ্ছি।
ফাউল হয়েছে,
আগস্ট জমে উঠেছে এবছরের রাজকীয় ফুটবল টুর্নামেন্ট। জোসেফ জাস্ট দেখে শুনে ছেড়ে দিয়েছিলেন অলোক, ডান পায়ের ভারসাম্য শট বিপক্ষ দলের।
একটু বড় হয়ে গেল কিন্তু।
আপনাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ দুটো দল খেলোয়াড় তালিকা জমা করবেন। ডান প্রান্ত থেকে অগাস্টিন গোলরক্ষক জার্সি নাম্বার 11 বুম্বা শটটাকে তো ঠিক মতো রাখতে পারেনি।
গুড বল, ওখানে কিন্তু সুযোগ ছিল বুম্বার কাছে।
গোলরক্ষক জি ডান পায়ের ভারসাম্য বলই জোসেফ আজিজ কিন্তু হেডটা করে নামানোর প্রচেষ্টা চালিয়েছিলেন। বুবাই টাকশালী বুবাই জায়গা করছেন উদ্দেশ্য অগাস্টিন ডান দিকে সুইচ ওভার করে দিয়ে জি সেভেন টাকশালী ডান পায়ের আউটস্টেপ ব্যবহার করে গোলরক্ষক জি এক্সেলেন্ট বিকাশ থেকে সুপার সেভেন দলের জিত বছরের চ্যাম্পিয়ন এবং রানার্স আপ দল, একটা দলকে প্রথম রাউন্ড থেকে জিতকে যেতে হবে।
বুবাই গুড বল, অগাস্টিন, সরাসরি এমানুয়েল, জোসেফ,
গোলরক্ষক অলোককে কিন্তু মুহুর্মুহু পরীক্ষায় পড়তে হয়েছিল। দুই দুটো শট কিন্তু সাইড পোস্টে লেগে বাইরে এসেছে।
সোজা হয় বাস, সোজা হয় বস, সোজা হয়।
বিকাশ থেকে সুপার সেভেন দলের আজিজ এবং যিশু দুটো শট, বলগুলো যদি জালে জড়িয়ে যেত অলোকের কিছু করার থাকতো না। জোসেফ থেকে আলতো ডায়াগোনাল খানিকটা ব্যাকপাস গোলরক্ষক অলোক নন্দী। অলোক থেকে আগাস্টিন বেশ খানিকটা কিন্তু ডাউনে নেমে এসেছেন আগাস্টিন।
অগাস্টিন, তবে অগাস্টিন কিন্তু বল নিয়ে খেলার মধ্যে একটা প্রবণতা রয়েছে অগাস্টিনের মধ্যে, এবং গুড বল অগাস্টিন।
উদ্দেশ্য কাদের বেশ খানিকটা নিচে থেকে শুরু করেছেন আগাস্টিন, তাকে মার্ক করছে ইমানুয়েল।
ও ভালো সেভ ওখানে জিৎ দা, আবার
শেষ মুহূর্তে ইমানুয়েলের ক্লিয়ারেন্স, গোলরক্ষক জিৎ কিন্তু শরীরটাকে ছুড়ে দিয়ে বলটাকে আটকে দিয়েছিলেন।
একের পর এক সেভ গোলকিপার জিৎ, জিৎ দা অভিজ্ঞ গোলকিপার।
খেলার ফলাফল 0-0। আগাস্টিন থেকে বাঁদিকে সুইচ ওভার করে বুবাই সেভেন টাকশালী আগাস্টিন ইমানুয়েল তাকে মার্ক করছে। এক্ষেত্রে খেলা কন্টিনিউ রেখেছেন রেফারি মোহাম্মদ।
ফাউল হবে কি?
ওয়েট ওয়েট ওয়েট, হয়তো খানিকটা আঘাতপ্রাপ্ত হয়েছে।
অগাস্টিন কিন্তু ওখানে পড়ে আছে।
দ্বিতীয়ার্ধে প্রান্ত বদল করে সমানভাবে
এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হলো, কোনো কিন্তু গোল হয়নি।
উভয় দল আন্তরিক ধন্যবাদ জানাই বিশ্বস্ত এনএসিআই এমএম অনিল বিশ্বাস সঞ্জীব পাড়া বল থেকে মাঠটা কিন্তু দারুণ একখণ্ড সবুজ যুবভারতী ক্রীড়াঙ্গন যেন তুলে আনা হয়েছে, খানিকটা যেন কার্পেট বিছিয়ে দেওয়া হয়েছে মাঠটাতে।
ফার্স্ট হাফের স্কোর লাইন 0-0। তবে অত্যন্ত ভালো খেলা হচ্ছে, খেলা শেষ হয়েছিল। সেকেন্ড হাফের খেলা চলছে, গোল কিন্তু এখনো হয়নি।
নদিয়া জেলাতে খুব কম জায়গাতে এত ভালো মাঠ কিন্তু আমরা দেখতে পাই। নাম্বার 9 বুবাই, উদ্দেশ্য আগাস্টিন। আগাস্টিনের নামটা যতটা চওড়া আজকের দিনে যদিও ইয়েস বুক করবেন তাকে কিন্তু ভুলটা করেছিলেন, আকাশকে টেনে ধরে বুক করে দিয়েছেন।
ফাউল,
এখন তারা বিপক্ষ দলে খেলছে, রাতে একই দলে খেলবে। কাদের থেকে ব্যাক টু অলোক, অলোক থেকে কাদের, যে সেমিস্টার টাকশাল দল গোল করতে হবে, আক্রমণে যেতে হবে। দুটো দল কিন্তু ভালো দল। উদ্দেশ্য মোবাইল অনসাইড কাট করে ভালো বেরিয়েছে, যিশু তাকে মার্ক করছিলেন, back to Alok, Alok forward বল, উদ্দেশ্য কাদের, দেখে নিচ্ছেন, সময় নিচ্ছেন। বাম প্রান্ত থেকে জার্সি নাম্বার 9 বুবাই, বল দখলের লড়াই, থ্রোয়িং জিম সেমিস্টার টাকশালী দলের অনুকূলে। এভাবেই যদি শেষ হয় টাইব্রেক পদ্ধতিতে হয়তো নজর থাকবে আমাদের। কাদির এটাকে অ্যাডভান্টেজ দিয়ে খেলা কন্টিনিউ রেখেছেন মোহাম্মদ থ্রোয়িং, যিশু লম্বা থ্রো, উদ্দেশ্য মোহাম্মদ, ডান প্রান্ত থেকে আক্রমণটা বিল্ড আপ করবার ছবি যিশু, গুড বল, মিস পাস বিপক্ষ দলের ফুটবলের বুম্বা, বুম্বা থেকে বাঁদিকে কাদের, সময় নিচ্ছেন, দেখে নিচ্ছেন, উদ্দেশ্য আগাস্টিন, ওকে আউটস্কোপটাকে ব্যবহার করে কিন্তু বেরোতে চাইছেন, এক্ষেত্রে কিন্তু রেফারি ইমানুয়েলকে বুক করবেন।
অগাস্টিন, ও হো হো, ধরে রাখলো অগাস্টিনকে, কিন্তু হাত ধরে। অগাস্টিনকে রোখার জন্য দুজনেই কিন্তু ইয়েলো কার্ড দেখলো, ইমানুয়েল এবং মোহাম্মদ।
ইমানুয়েল টেনে ধরেছিলেন আগাস্টিন। অলোক থেকে জোসেফ, জিম সেমিস্টার টাকশালী। প্রথমার্ধে দুটো দলকে যতটা আক্রমণ শান্তি দেখেছিলাম, দ্বিতীয়ার্ধে কিন্তু কোনো দল তেমন ভাবে আক্রমণ ভাগটাকে বিল্ড আপ করে উঠতে পারেনি। দুটো দল খানিকটা যেন মাঝ মাঠে খেলাটাকে কনজার্ভ করে দিয়েছে, চাইছে খেলাটা টাইব্রেক পদ্ধতিতে গড়িয়ে যায়।
Foul,
Aziz, Aziz bro, Aziz bro, this is not Aziz bro, cool. I know you are a very good footballer, please bro, cool Aziz. Danger, যে কোনো দল টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে পারে, কারণ আগের খেলা তো দেখেছিলাম দুটো দল প্রায় সমান সমান Football খেলেছিল। গোলরক্ষক বল হোল্ড করছেন, অফসাইড যেহেতু রয়েছে। শেষ মুহূর্তে সুরজিৎ কিন্তু বাড়ি সুন্দর বলটাকে নেওয়ার প্রচেষ্টা আছে, সেখান থেকে ফরিদ, গুড বল ফরিদ, সেখান থেকে যিশু আক্রমণের বিকাশ থেকে সুপার সেভেন শেষ মুহূর্ত পর্যন্ত রাখতে পারেনি কিন্তু যিশু, যিশু জাস্ট ফরিদকে এমানুয়েল তাকে মার্ক করতে চেষ্টা করে বাড়ি সুন্দর নামিয়েছে।
ধরে
খেলার ফলাফল 0-0। আজিজ, আজিজ থেকে বাঁদিকে সুইচ ওভার করে দিয়ে সুরজিৎ, সুরজিৎ ফরিদ, বাঁদিকে আজিজ, বিকাশ থেকে সুপার সেভেন হরিতলা দলের ডান পায়ের শট, গোলরক্ষক অলোক, ভালো গোলরক্ষক, মোস্ট এক্সপিরিয়েন্স গোলরক্ষক অলোক, বলটাকে করায়ত্ত করে নিয়েছে। দ্বিতীয়ার্ধ বেশ খানিকটা সময় গড়িয়েছে, খেলার ফলাফল 0-0।
ও
ইয়েস, ফাউল। কাদের বোঝাতে চাইছে আমি ফাউলটা করতে চাইনি, আজিজ বলতে চাইছে যে জি না, কিন্তু না।
হয়ে গেল কিন্তু। ফাউল থেকে ফ্রি কিক যিশু উদ্দেশ্যে সুরজিৎ, তবে ওখানে অফ সাইড কিন্তু।
দ্বিতীয়ার্ধ কিন্তু বেশ খানিকটা সময় সামনের সারিতে গড়িয়েছে, কোনো দল কিন্তু তেমন ভাবে নিজেদেরকে মেলে ধরে উঠতে পারেনি, কিছু করার ছিল না। প্রত্যেকের পিছিয়ে আসুন, প্রত্যেকে পিছিয়ে আসুন, টাচ লাইনটা ছেড়ে দিন, টাচ লাইনটা একটু ছেড়ে দিন প্লিজ। অগাস্টিন কিন্তু ব্যাকহিল করতে চেয়েছিলেন, গোলরক্ষক অলোক, অলোক থেকে বাঁদিকে জার্সি নাম্বার 9 দুবাই, দুবাই থেকে অলোক, উদ্দেশ্য জোসেফ, ডান প্রান্ত বরাবর জিপ সেভেন স্টার টাকশালি, বাম প্রান্ত থেকে জার্সি নাম্বার 11 বুম্বা, প্রথম গোলের সুযোগ রয়েছে। বুম্বা সামনে থেকে কিন্তু সঠিক সময় আটকে দিয়েছেন ইমানুয়েল।
ভালো সুযোগটা ছিল, ভালো সুযোগটা ছিল কিন্তু।
অনেকটা নিচু থেকে শুরু করেছিল কিন্তু বোম্বা, অনেকটা নিচু থেকে করেছিলেন। খেলার ফলাফল 0-0।
মানে এমানুয়েল বোধহয় ক্লিয়ার করলো আগেরটা, বেশ ভালো ক্লিয়ারেন্স,
জমে উঠেছে, যে কোনো দল কিন্তু জয়লাভ করতে পারে। জার্সি নাম্বার 9 দুবাই, কাদের থেকে ডান দিকে সুইচ ওভার করে দিয়ে বিট্টু, সেভেন স্টার টাকশালি দল বিট্টু সময় নিচ্ছেন, হোল্ড করছেন, ব্যাক টু জোসেফ। জোসেফ আক্রমণটা করে তুলতে হবে, অ্যাটাকে যেতে হবে যদি দলকে অ্যাডভান্টেজ এনে দিতে হয়। বাদিকে সুইচ ওভার করে দেওয়া হয়েছে, উদ্দেশ্য বোম্বা, যে সেভেন স্টার টাকশালি দল আউটসাইড কাট করে ভালো করে দিয়েছেন, স্টপ করেছেন, মাইনাস করে দিয়ে আগাস্টিন, এক্ষেত্রে ফরিদ বল কিনে বিপক্ষ দলের ফুটবলার বিকাশ থেকে সুপার সেভেন, বাদিকে আজিজ ওভারল্যাপ করে উঠে আসতে চাইছেন, আজিজ আউটসাইড কাট করে সময় নিচ্ছেন, ডান দিকে আনমার্ক অবস্থায় যিশু, আগাস্টিন, এক্সেলেন্ট সেভ, গোলরক্ষক অনেক প্রশংসা করবো তার।
ভালো বল,
আউটসাইড ইনসাইড টস করে যিশু কিন্তু ভারী সুন্দর বলটাকে রেখেছিলেন।
কর্নার হয়ে যাবে কিন্তু। ভালো সেভের সুবাদে কিন্তু corner kick.
Corner kick, out swinger, রেফারির হুইসেল, সুতরাং টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের, কোনো কর্মকর্তা মাঠে প্রবেশ করবেন না প্লিজ।
হ্যাঁ, টাইম গোল হয়নি কোনো দিকে, এখন 0-0 স্কোর লাইন কিন্তু
টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের।
টাই ব্রেকার এদিকে রয়েছে জিৎ 7 স্টার টাকশাল। ফার্স্ট হাফে অনেক সুযোগ পেয়েছিল, একটা গোল তুলতে পারলে কিন্তু হয়তো ম্যাচ উইন করতে পারতো। বেশ কিছু ভালো ভালো কিন্তু সুযোগ ছিল, অগাস্টিনের কাছে বিশেষ করে ভালো সুযোগ ছিল। এদিকে রয়েছে বগুলা ফ্রেন্ডস 11, এদিকেও ভালো টিম অত্যন্ত। জিদ্দা খুব ভালো ভালো সেভ করেছে অবশ্য, নাহলে খুব সহজে একটা গোল কিন্তু কনসিড করতে পারতো।
আচ্ছা, আমাদের মঞ্চে ক্লাব সদস্য ব্যতীত যারা রয়েছেন তাদেরকে একটু রিকোয়েস্ট করবো নিচে আসবার জন্য প্লিজ।
ভালো খেলেছে দুটো টিমই, তবে সুযোগ ছিল দুটো টিমের কাছেই, কেউ কিন্তু গোল করতে পারেনি। সরাসরি টাই ব্রেকার। আজিজ এসছে প্রথম শটে, গোলে রয়েছে অলোকদা। দেখা যাক সেভ আসে কিনা। ও লাভলি সেভ,
গুড অ্যান্টিসিপেশন, অলোক এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগিয়েছিল, সঠিক দিকে কিন্তু ঝাঁপিয়েছিলেন আজিজের
সেভ অলোকদা প্রথম শটেই save, lovely save, lovely save. শটটিতে এসছে কাদের, গোলে রয়েছে জিদ্দা।
কিকের জন্য তৈরি কাদের, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক উচিত।
খেলাতে কিন্তু বেশ কিছু ভালো ভালো সেভ করেছে এবং অনেক
প্রথম শট,
সিনিয়র প্লেয়ার এই জিদ্দা। দেখা যাক একটা সেভ দিতে পারে কিনা। ইতিমধ্যে টিম কিন্তু কিছুটা পিছিয়ে বলতে গেলে। ও lovely, lovely shot Kader, lovely shot.
excellent finish Kader. ঠান্ডা মাথায় গোলরক্ষক জিতকে ডান দিকে রেখে তার বাদিকে রেখে সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক অলোক। একটা সেভ কিন্তু নামের পাশে লেখা রয়েছে।
শট নিতে এসছে মোহাম্মদ, ইতিমধ্যে কিন্তু একটা সেভ হয়ে গেছে, ভালো সেভ করেছে গোলকিপার অলোকদা। অলোকদাও কিন্তু অনেক সিনিয়র প্লেয়ার, সিনিয়র গোলকিপার। দেখা যাক আর একটা সেভ আসবে কি। ও ভালো জায়গা দিয়ে কিন্তু শটটা রাখলো এবং গোল করলো Mohammad.
এক্সেলেন্ট ফিনিশ মোহাম্মদ, ঠান্ডা মাথায় জাস্ট Place করে দিয়ে নিজের কাজটা কমপ্লিট করেছেন। সুতরাং
Jeet 7 star Taksal second shot, Augustine এসছে শটে। অপোনেন্টে কিন্তু গোলকিপার জিতই রয়েছে, গোলকিপার জিৎদা। দেখা যাক সেভ করতে পারে কিনা।
অগাস্টিন এসছে শট নিতে, গোলে রয়েছে জিদ্দা, সেভ হবে কি একটা দেখা যাক। ও অগাস্টিন, ভালো গোল, ভালো গোল অগাস্টিন।
এক্সেলেন্ট ফিনিশ অগাস্টিন। সুতরাং দুটো করে শট থেকে জিট সেভেন স্টার টাকশালী 2, বিকাশ সিটি সুপার 7 1। অগাস্টিন বলছে ব্রু বিকাশ সিটি। দীনেশ দা একটু মঞ্চের সামনে দেখা করবে পলাশদার সাথে।
হ্যাঁ, সুরজিৎ দা এসে শটে, ভালো টাইব্রেকার মারে যদিও, দেখা যাক।
সুরজিৎ, তাকে কিন্তু মাস্ট বি গোল করতে হবে। অপরদিকে গোলরক্ষক অলোক দলের প্রয়োজনে সেভ যদি করে দল কিন্তু সেমিফাইনালের টিকিট কনফার্ম করে যাবে।
তবে শট কিন্তু অনেকটা দূর থেকে হচ্ছে, অনেকটা দূর থেকে শট হচ্ছে।
তৃতীয় তথা ফাইনাল শট তৈরি সুরজিৎ, তৈরি অলোক।
ও গোল, ভালো শট, ভালো শট অ্যান্ড গোল।
আউটস্ট্যান্ডিং ফিনিশ। সুতরাং তিনটে শট থেকে দুটো গোল করে বিকাশ সিটি সুপার 7 2, জিৎ সেভেন স্টার দলের তৃতীয় শট।
তা মাঠে কিন্তু প্রচুর দর্শক হয়েছে, আর এদিকে রোদ্দুর রয়েছে, রোদ্দুরের মধ্যে কিন্তু প্রত্যেকেই ছাতা নিয়ে এসছে বলতে গেলে।
একটা গোল দলকে সেমিফাইনালের টিকিট কনফার্ম করে দেবে।
অনেক দর্শক হয়েছে মাঠে।
জার্সি নম্বর 11
এই দিকটাতে ছায়া রয়েছে, যার ফলে কিন্তু আরও বেশি দর্শক কিন্তু এই পাশে আছে।
মেবি গোলরক্ষকের পরিবর্তে আজিজ, এটা কিন্তু উইনিং শট হয়ে উঠতে পারে। তৃতীয় শট,
গোলকিপার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। উইনিং শটে কিন্তু আজিজ এসে গোলকিপার হিসেবে, তবে আজিজের শটটাই কিন্তু সেভ হয়ে গেছিলো। আজিজ চাইছে, ও বার পোস্টে লেগে কিন্তু গোলটা হলো, তবে শটের মধ্যে কিন্তু যথেষ্ট বিপদ ছিল, বার পোস্টে লেগে বলটা ঢুকলো।
এক্ষেত্রে কিন্তু 3-2 গোলে জয়লাভ করে সেমিফাইনালের টিকিট কনফার্ম করে গেল জিৎ seven star Takshali. Alok now man of the match.
ওখানে কিন্তু
দলীয় গোলরক্ষক অলোক নন্দী, অলোকদাকে একটু মঞ্চের সামনে আসবার জন্য রিকোয়েস্ট করবো please.
অনেক চাপ ছিল শটটার মধ্যে।
Alok now man of the match. আমাদের প্রত্যেকটি খেলার man of the match Kama group তাদের পক্ষ থেকে।
এখন ঠিক আছে বুবাইদা, ঠিক আছে এখন, ও ঠিক আছে এখন।